পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঢুকবে ডবল টাকা। এই নিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় সড়ো আপডেট আপনাদের জন্য। পুজোর কি তাহলে বোনাস দেবে, ডবল টাকা অক্টোবর মাসে ঢুকতে চলেছে আপনাদের? তো সমস্ত বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ারভাবে জানতে পারবেন। তাহলে 1200 টাকা এবং 2400 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে কিনা সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এবং কবে দেওয়া হতে পারে, সরকারের তরফে কি জানানো হয়েছে, ডবল টাকা আদৌ কি ঢুকবে কিনা। কারণ আপনারা অনেক ভিডিও দেখছেন, যে কারণে অনেকে কমেন্ট করছে। আজকের এই ভিডিও অফিস থেকে কি আপডেট জানালো সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের ভিডিওতে। অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে বড় উপহার মমতার, পুজোর আগে অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। সরকারের তরফে কি জানানো হয়েছে, অফিস থেকে কি আপডেট দেখুন। এখানে বলা হচ্ছে রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। আর সেই প্রকল্পে উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্তের পথে রাজ্য সরকারের বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, এই প্রকল্পে পুজোর মাসে ডবল টাকা পাবেন মহিলারা। অনেক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুজোর আগে ডবল টাকা দেওয়া হতে পারে, অনেকে ভিডিও দিয়েছে। তো সেক্ষেত্রে সরকারি আপডেট কী রয়েছে, অফিস থেকে কী জানা যাচ্ছে সেটাই জানাতে আজকের ভিডিও। বলা হচ্ছে রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। আর সেই প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্তের পথে রাজ্য সরকারের বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, এই প্রকল্পে পুজোর মাসে ডবল টাকা পাবেন মহিলারা। অর্থাৎ যারা মাসে 1000 টাকা পেতেন তাদের দেওয়া হবে 2000 টাকা, আর যারা 1200 টাকা করে পেতেন তাদের অক্টোবরে মিলবে 2400 টাকা। তো এ নিয়ে কি ঘোষণা করেছে সরকার, অর্থাৎ রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, কি ঘোষণা করেছে? কারণ রাজ্য সরকার যদি সিদ্ধান্ত না নেয় তাহলে কিন্তু টাকা ঢুকবে না। তাহলে প্রশাসনিক সূত্রের খবর, অক্টোবরে পুজোর কয়েকদিন আগেই এই টাকা ঢুকবে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে। অর্থাৎ মহিলাদের মুখে হাসি ফুটবে। যদি ডবল টাকা দেওয়া হয় তাহলে অনেকটাই উপকার হবে এবং মহিলাদের মুখে হাসি ফুটবে। তো বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে দুইবার দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। একে পুজোর বোনাস হিসাবে দেখতে চাইছেন অনেকে, একে কিন্তু পুজোর বোনাস হিসাবেও অনেকে ভাবছে। এতে খুশি মহিলারাও যদি দেওয়া হয়। তবে কবে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে তা এখনও সরকারিভাবে জানানো হয়নি। প্রাথমিকভাবে খবর, পুজোর আগেই অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে যদি দেওয়া হয়। প্রাথমিকভাবে যে আপডেটটা আসছে, যদি দেওয়া হয় তাহলে পুজোর আগেই এই টাকা ঢুকে যাবে। যারা 1200 টাকা করে পায় তারা 2400 টাকা, যারা 1000 করে পায় তারা 2000 টাকা। তবে এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, ঠিক আছে, এই টাকা এখনও ঢুকবে কি না তা সরকারিভাবে এখনও জানানো হয়নি। তো এর জন্য কিন্তু ওয়েট করতে হবে। প্রসঙ্গত, তফসিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান এই প্রকল্পে, অর্থাৎ অক্টোবরে তারা পেতে পারেন 2400 টাকা। অন্যদিকে জেনারেল কাস্টের মহিলারা 1000 টাকা পান, তাদের অ্যাকাউন্টে আসতে পারে 2000 টাকা। এখনও সরকারিভাবে জানানো হয়নি, ঠিক আছে। আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা সেটা নিয়ে এখনও সরকারিভাবে কোনো কিছু জানানো হয়নি। বিভিন্ন প্রতিবেদনে বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু দেখানো হচ্ছে 2400 টাকা 2000 টাকা দেওয়া হতে পারে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, এখান থেকে আশা করি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। যে কারণে আমিও আপনাদেরকে একেবারে পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম অফিস থেকে কী আপডেট। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তো যখনই ঘোষণা করা হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো বোনাস দিলে অবশ্যই মহিলারা উপকৃত হবে। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।